একটা লোক এক বাদশার দরবারে এসে প্রতিদিন ঘোষণা দিতে এসে যে নেককারদের সাথে সৎ ব্যবহার করেন আর বদ লোককে তার বদ আমলের উপরে ছেড়ে দেন, তিনি ঘোষণা দিত সে। তাহলে ঘোষণার জন্য ওই বাদশা তাকে মাঝে মাঝে কিছু পুরস্কারও দিত, যে লোকটা তো ভালো কথাই বলে। তো একটা লোক তার সভাসদের মধ্যে একটু একটু হিংসুটে, ওই লোকটা এই সমস্ত কথা কয়ে ফায়দা লাভ করে। তো সে একদিন বাদশা গিয়ে বললো, যারা এই লোকটাকে আপনি দেন, এই লোকটা তো আপনাকে খুব খারাপ জানে। কেন কেমন খারাপ জানে? সে বলে আপনার মুখে নাকি দুর্গন্ধ আছে। তা আমার মুখে দুর্গন্ধ সে জানলো, সে বলে কেমনে, প্রমাণ কি? ঠিক আছে, আপনাকে কালকে ইয়ে করেন, দেখা করতে বলবেন, দেখবেন সে কেমন দেখা করে। দেখা করতে বলছে, সে দেখা করতে তার মুখে রুমাল দিয়া দেখা করছে নাক ডেকে। তো বাদশা তো সন্দেহ করলো, ঠিকই তো তাহলে দেখা যায়, কেন এভাবে করলো? সে কিছু বললো না। বলার পরে তাকে ডাকলো, ডেকে বললো ঠিক আছে, একটা চিঠি দিল, এই চিঠিটা তুমি অমুকের কাছে পৌঁছায় দিবা। আচ্ছা ঠিক আছে। তো সে চিঠি নিয়ে বের হইলো। তো সাধারণত বাদশা তো চিঠি দেয় না কাউকে, দিলে কোনো পুরস্কারের জন্য দেয়। তো ওই হিংসুটে লোকটা দেখলো একটা চিঠি নিচে, এটা সিল মারা, খলিফার মোহর, বাদশার মোহর মারা। সেখানে বের হয়েছে, তখন ওই হিংসুট লোক, আরে তোমাকে চিঠি দিচ্ছে, তুমি কোথায় অমুক পৌঁছাবে, তাহলে তোমার কষ্ট করে আমাকে দাম পৌঁছায় দেয়। আচ্ছা ঠিক আছে, সরল দিয়ে দিছে, পৌঁছানোর কথা কিন্তু প্রচলিত হয়, নিয়ে গেছে, ঠিক আছে গেছে। পরের দিন সকালে আবার সে ঘোষণা দিতেছে। বাদশা তো আশ্চর্য, লোকটা আসলো কেমন এখানে, কি ব্যাপার? তার ডাকলো, তুমি কোথেকে আসলা? আমি বাড়ির থেকে আসছি। তোমাকে না কালকে একটা চিঠি দিছিলাম, চিঠি পৌঁছেছ? হ্যাঁ, আমার আমি যখন বেরোই আপনার মুখ সভাসদ, সে আমার থেকে চিঠিটা নিয়ে গেছে, সে বলছে সে পৌঁছায় দেবে, সে পৌঁছাইছে। তখন তিনি আশ্চর্য হলো, ওই চিঠিতে লেখা ছিল এই লোকটা যাওয়া মত তাকে কতল করে এ করবা, মৃত্যুদণ্ড দিবা, দিয়ে তার চামড়াটা ছিলে তার গোস্ত হাড্ডিগুলো আমার কাছে বস্তা করে পাঠাই দিবা। পাঠাই দেওয়া হয়েছে। তো কি ব্যাপার যে তোমার দেওয়া হলে তুমি দিলে, সেই লোকটা নিয়ে গেছে। তখন বলেছে ঠিক আছে, তোমার একটা কথা, তুমি কি বলো যে আমার মুখে দুর্গন্ধ আছে? না তো আমি এগুলো বলি না। তো তুমি ওদিনকে আসলা, তোমার মুখ ধরে কথা আমার সাথে কথা বললা। কয় না, আমি আসার আগে যদি আপনার ওই সভাসদ লোকটা তার বাড়িতে আমার দাওয়াত খাওয়ায়, আমার পেঁয়াজ খাওয়াইছিল, তো পেঁয়াজের দুর্গন্ধ আপনার মুখে যায় কিনা এই জন্য আমি রুমালটা ডেকে রাখছি। তখন বাদশা বুঝলো ব্যাপারটা তো ঠিকই আছে। পরে জল্লাদদের ডাকালো, ব্যাপারটা কি?
হ্যাঁ, এই লোকটা তো নিয়ে গেছিল, সে বলছে এটা আমাকে দেয় না, কিন্তু লেখা আছে চিঠি বাহককে, তুমি চিঠি বাহক, এখন তোমাকে তো আমার গর্দান ফেলতে কতল করতে হবে। সে কাকুতি মিনতি করছে, পরে তার গর্দান ফেলে তার চামড়া ছিলে বস্তা করে আপনাকে কাছে পাঠাই দিছি। তখন বাদশাহ বললো যে হ্যাঁ, তোমার কথাটা ঠিকই আছে, নেককারদের সদ্ব্যবহার আর বদকারকে তার আমল উপরে ছেড়ে দাও। সে তোমাকে ফাঁসাতে চাইছিল, তোমাকে ক্ষতি করতে চান, সে নিজে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, নাউজুবিল্লাহ। তো বদ লোকদের আমলটা তার উপরে ছেড়ে দিয়েছে, তার কাফার আদায় করবে এক সময়। এখন ভালো লোক তো ভালো, খারাপ লোক খারাপ, তাই সেটা তো প্রমাণ হয়ে গেল। সে তো ঘোষণা দেয় প্রতিদিন, তুমি এখন তো ঘোষণা দিও, সে ঘোষণা দিয়ে থাকলো নেক লোকদের সৎ ব্যবহার করো আর বদ লোকরা তার আমল উপরে ছেড়ে দাও, তার আমলই তার ফয়সালা করবে। তো তার ফয়সালা তো করলোই, তার হিংসা করে তাকে বাদশার কাছে খারাপ করতে চাইলো, তো তার মৃত্যুদণ্ড দেওয়া হলো। এখন মৃত্যুদণ্ডের কাগজটা তো চিঠি সেই নিয়ে পৌঁছাইলো। এখন যখন সে পৌঁছাইলো তখন জল্লাদ বললো, লেখা তো এখানে পত্র বাহক লেখা, নাম তো লেখা নাই, যে পত্র বাহককে মৃত্যুদণ্ড দিয়ে কতল করে তার চামড়াটা ছিলে গোস্তগুলি হাড্ডিগুলি বস্তায় ভরে পাঠায় দিবা। তো সে কথা তো আমার করতে হবে এখন এটা। সে কাগজ তুমি যখন শোন, তার ঠিকই করে তার ছিলে পাঠায় দিছে। তো সে তো মনে হচ্ছে বাদশা ঠিকই লোকটা তো নাই, গায়েব হয়ে গেছে, কিন্তু সকালবেলা তো আবার ঘোষণা দিতেছে, তুমি আবার আসলে করতে গিয়ে তোমার গোস্ত হাড্ডি তো সব এখানে। তখন সে বললো তো এরকম ঘটনা ঘটছে, সে নিয়ে গেছে।